ভিতরে আসতে পারি স্যার?
আসেন। আরে আপনি একা কেন, মামুন কোথায়?
মামুনের পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, তাই মামুন আসতে পারে নাই।
পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, তাতে মামুনের কি?
ভাবির জামাই 2 বছর ধরে বিদেশ, তাই মামুন ভাবিকে ডাক্তারের কাছে নিয়ে গেছে।
ভাবি, আমার সোনা বউকে খুঁজে পাচ্ছি না, সে কি আপনাদের বাসায় আছে?
মন থেকে বলছি ভাই, আপনার মতো স্বামী যেন প্রতিটা মেয়ের ভাগ্যে জোটে।
আল্লাহ নিশ্চয়ই আপনার দোয়া কবুল করবে।
আরে ভাই, আপনার বউ তো 6 মাস আগে মারা গেছে, প্রতিদিন কেন জিজ্ঞেস করেন?
বারবার শুনলে কলিজাটা জুড়াইয়া যায়। আরে ভাবি, মন খারাপ কেন, কি হয়েছে?
আরে ভাই বইলেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার ওর নামটা বলেন, দেখেন ওকে আমি কি করি।
তোর বাপের সাথে পালাইছে।
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জিহ্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস 5-এ করছে ও 5 বার ফেল। তুমি কি ইংরেজি পড়তে পারবে? ধরো ইংরেজি পড়ো।
আমার সাথে কিছু হইলে ঘটকরে গালি দাও, ঘটক কি তোমার মাথায় কামড় দিছে?
গালি দেব না তোকে চুম্মা দেব, ওই ঘটক শালাই তো তোকে আমার গলায় ঝুলাইছে।
পাশের বাড়ির ভাই ভাবি তারা তো কখনো গালি দেয় না, তুমি গালি দাও কেন?
পাশের বাড়ির ভাই ভাবি লাভ ম্যারেজ করছে, তারা নিজেরা নিজেদেরকে গালি দেয়।
ভাইয়া তুই এহেনে তুই এসকো বাইতে যাস, ভাবি তোরে কেলাইবো।
ক্যা? ক্যা কি হইছে?
তুই যে সকালে ময়দা দিয়া রুটি বানাই খাইছস, ওই ভাবির মেকআপ ছিল।
সামনের সপ্তাহে আমার বিয়ে, যদি টাইম পাও চলে এসো।
যদি বেঁচে থাকে অবশ্যই যাব।
আরে কুত্তে, মেনুতে মাটন বিরিয়ানি আছে।
যাব যাব, বন্ধুকে নিয়ে সময় মতন পৌঁছে যাব।
ভাইয়া তুই এহেনে?
কে রে, কি হইছে?
বাইতে কিস্তি ছাড়াইছে, তোরে খোঁজদা আছে।
যা কগা, কিস্তি মিস্তি দিবের পারবো না।
কিস্তি না দিলে ভাবিরে লইয়া যাইবো।
ওরে নিলে তো আমার ভালো হয়, ঝামেলা দূর হয়।
তাইলে কিস্তি আমি দিয়া ভাবিরে লইয়া যাই।
স্যার, আমার এক বন্ধু আমেরিকা থেকে ইংরেজি শিখে আইছে।
তাই নাকি?
হ স্যার, সে ইংরেজি কয়। স্যার ওই যে আসতেছে। স্যার যদি কিছু জিজ্ঞেস করতে চান করেন।
বলো তো, আপেল মানে কি?
ও আপেল, আপেল মানে কলা।